তিন বাইক আরোহীকে ধাক্কা লরির, মৃত এক, গুরুতর জখম দুই। বিয়েবাড়ি খেতে যাওয়ার উদ্দেশ্যে বাইক নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পথে লরির ধাক্কায় মৃত্যু হলো এক বাইক আরোহীর। এই ঘটনায় জখম আরও দুজন। ঘটনাটি ঘটেছে শামশেরগঞ্জের চস্কাপুর ও ঘোষপাড়া এলাকার মাঝামাঝি স্থানে জাতীয় সড়কে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। পুলিশ জানিয়েছে, মৃত ওই যুবকের নাম ইয়ার মমিন, বাড়ি শামশেরগঞ্জ থানার ভবানীবাটি এলাকায়। আহত দুজনের নাম রিঙ্কু শেখ এবং সুরাজ শেখ। পরিবার সূত্রে জানা যায়, এদিন নিজের ভাই এবং জামাইদাকে নিয়ে একই বাইকে শামশেরগঞ্জের খেজুরতলা এলাকায় বিয়ে খেতে যাচ্ছিলেন ইয়ার মমিন নামে ওই যুবক। সেই সময় চস্কাপুরের দিক থেকে তেল ভরার জন্য পেট্রোল পাম্পের দিকে যাচ্ছিল একটি লরি। হঠাৎই গতিতে থাকা আরোহী সহ বাইকটি উল্টে যায় এবং চোখের পলকে লরিটি এসে ধাক্কা মারে বাইকটিতে। ঘটনাস্থলেই ছিটকে পড়ে তিন বাইক আরোহী। প্রত্যক্ষদর্শীরা তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে জখমদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। যদিও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় ইয়ার মমিনের। ঘাতক লরিটিকে আটক করেছে পুলিশ। তরতাজা যুবকের এই মর্মান্তিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। শামশেরগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Samayer Sambad।
আর বেশি ইঞ্জুরি হয়েছে, ওর নাম ইয়ারুল মমিন। আর বাকি দুজন ছিল, একজন ছিল রিঙ্কু, একজন ছিল সুরাজ।
তুমি কিসে ছিলে?
আমি আলাদা বাইকে আছি, অন্য বাইকে।
আলাদা বাইকে।
একসাথে যাচ্ছিলে বিয়ে খেতে?
আমি একটাতে যাচ্ছিলাম, ওরা একটাতে তিনজন ছিল।
বিয়ে খেতে যাওয়ার পথে
বিয়ে খেতে যাচ্ছিল খেজুরতলা,
আর বাড়ি কোথায় তাহলে ওর?
বাড়ি ভবানীবাটি।
ভবানীবাটি। ভবানীবাটি।
শামশেরগঞ্জ পড়ছে তো?
হ্যাঁ, শামসুরগঞ্জ।
তোমার নাম কি?
আমার নাম নুরুল নবী।
কোথায় এই জায়গাটা, কোথায় এটা?
এটা ঘোষপাড়া, জয়কৃষ্ণপুর।
হ্যাঁ, এইটা দিবা বাইক।
ড্রাইভার ছিল, তার বেশি ক্ষয়ক্ষতিটা হয়েছে।
বাইক বাইক
বাইক চালিয়ে, ভারী বাইক চালাচ্ছিল।
হ্যাঁ, বাইক চালাচ্ছিল।
দিয়ে এখন কোথায়, এখন কোথায়?
এখন ওটু নিয়ে গেছে হসপিটাল।
বাইকের সঙ্গে কোন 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 গাড়ি ধাক্কা, মানে কার সঙ্গে?
একটা লরি, 10 চাক্কা লরি।
লরি। তারপর পুলিশ এসছে?
পুলিশ।
হ্যাঁ, পুলিশ প্রশাসন এসছে।
আচ্ছা, নাম জানা গেছে নামটা?
হ্যালো,
নাম কি ছেলেটার, বাইক চালকের?
হ্যাঁ, ওটু লেগেছে।